গোলাপগুলো নিয়ে এসছি, গোলাপগুলো নিয়ে আমার সামনে দিকে নিয়ে আসবো।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার গার্ডেনের চ্যানেলে সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
বেশি বৃষ্টি শুরু হয়ে গেল তো।
আমরা এই প্রবল বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি গাছ কালেক্ট করতে।
আরে ঝড় শুরু হয়েছে।
কি কি গাছের ডাল পাওয়া যায় দেখবো বলে ভাবলাম যে এখন বসালে হয়তো হয়ে যাবে।
একটা তুললে
তো সব আমার ননদদেরকে নিয়ে, ননদদের মেয়েকে নিয়ে, এখানে একটা ইউটিউবার ভিডিও করছে, তো আমরা বেরিয়েছি।
ওখানেও একটা ইউটিউবার আছে আমাদের, ভিজন না, চলো।
তো চলুন কি কি গাছ পাওয়া যায় দেখি।
এটা একটা নয়।
এই গাছে প্রচুর ফুল ফুটেছে।
ভিডিওটা
এটা মনে হয় সিঙ্গেল টগর না, রাজ টগর বা সিঙ্গেল টগর। বলে দে, বলে দে লালি।
বলে দে।
Good morning guys.
ঠিক আছে, তুই বলে দে।
বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে কি দারুণ।
প্রচন্ড বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি।
প্রচন্ড বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি।
এই যে ইউটিউবার, বৃষ্টিটাও দেখো ভালোই শুরু হয়ে গেল।
তাই না বটে, আমাদের দুশ্মন চলে গেল বৃষ্টিতে।
মানে সত্যি বৃষ্টিতে ভিজিস না, এখানে একটু শুট করছে। এটা হচ্ছে কলকে, বেশ সুন্দর আসছে কিন্তু ভিউটা।
তোমরা দাঁড়াও এইদিকে।
চলো এদিকটা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিতে ভিজে আরো জায়গাটা ভালো লাগছে, রাস্তাটা ভিজে। এ মরশুমের দ্বিতীয় বৃষ্টি প্রকৃতির মাঝে পুরো। এখান থেকে তো নিতে পারি। বাবা বলছে একটা তোর নিয়ে চলে যা। বাবা বলছে একটা পুরো ব্যাগ নিয়ে চলে যা, এটা পাকা আম পড়ে আছে একটা, নিয়ে নে।
দেখা যাবে বুঝলি, এইখানে কাঁঠাল গাছ পাওয়া যায়।
এইখানে কাঁঠাল গাছটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়ল।
এটা দেখো, এটা দেখো, এই বাগানটা দেখো, কারণ ভেতরে ঢোকানো আমগুলো পেকে গেছে মনে হচ্ছে।
কই কোথায়?
হ্যাঁ,
চলে এসো,
আমাদের চলো, আমরা যাবো।
চলো চলো, আমি পুরোই ভিডিও করছি, পুরোই ভিডিও করছি। এটা ভালো লাগছে। ওই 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 গাছটা অ্যালামন্ডার কাছে চ, নে একটা নে, কিছু হবে না। দিয়ে একটা গার্ডেনের কাছে দাঁড়া। নিয়েছিস? দেখা ফুলটা দেখা,
ঠিক লালির মতনই সুন্দর।
ভালো পেয়েছি। তুই যদি এখানে একবার হাঁটিস না, এক ব্যাগ ফুল পেয়ে যাবি, এক ব্যাগ ফুল পেয়ে যাবি এখানে।
অ্যালামন্ডা, অ্যালামন্ডা নিলে অ্যালামন্ডা। আজকে অনেক ফুল দেওয়া হবে গোপালকে।
প্রচুর অ্যালামন্ডা হয়েছে। এক মিনিট নাও, অ্যালামন্ডা বা অলকানন্দা, এটা অলকানন্দা।
এটার নাম অ্যালামন্ডা, বাংলায় বলে অলকানন্দা, ইংলিশে অ্যালামন্ডা।
দেখো কত ফুল নিবি তুই, কত ফুল নিবি। ওই জায়গাটা গেলে তো আরো ফুল পাবি। এটা তেজপাতা গাছ কি? চলো আজকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি চারিদিকটা ঘুরে। আমরা যেখানে থাকি সেখানে তো পুরো বাগান বাড়ি, বাগানের মধ্যে চারিদিকে প্রচুর মানে দুর্লভ গাছ আছে। এটা তোমার জিলিপি ফলের গাছ ছিল পেছনে, বুঝলে, ছোট করে।
ও এখানে আমি এই
এই দেখুন আম গাছ। এ এখানে না, এটা একটা তোমার ওই কি গাছের তলায় ছিলাম, ওইখান থেকে নে, ওইটা ওইটা এদিকে এদিকে।
না
আমরা একটা আমলকি গাছ ছিল।
এই এই তো এই কান দিয়ে ঘুরে পরে মনে হচ্ছে হবে। ওই আমরা ফাঁকা দিয়ে তো যেতাম না,
ও হ্যাঁ, এইটাই কাঁঠাল গাছ, তলাটাই আছে।
এইটা গাছের তলাতে কাঁঠাল গাছ বাবা
চলে এসো,
ওই তো ওইদিকে রাস্তা আছে, কোন দিকে যাবো?
এর তলায় দাঁড়া, এর তলায় জল পড়বে না। এখানটা একটু রেস্ট নে, বৃষ্টিটা কমুক। দেখো ভিডিওতে দারুণ লাগছে না?
হ্যাঁ,
ভিডিওতে মনে হচ্ছে আমরা কোথায় চলে এসেছি, কিন্তু এটা আমাদের একদম বাড়ির কাছে, এইরকমই জায়গায় আমরা থাকি। আর এই মানে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই টাইমটা আম কুড়োতে যে কি দারুণ লাগে। ওই দেখো কত আম পড়ে আছে
আমরা কোনো ব্যাগ আনিনি, ওই জন্য আমি ঘোরাতে পারছি না।
এদিকটায়,
হাতে নিয়ে হ্যাঁ, নিয়ে পরে একটু ছোট্ট ছোট্ট হাতে তুই কথা
জল পড়ছে তলায়। ওই দেখো সিঙ্গোনিয়াম কত ফেলে দিয়েছে এখানে, দেখুন সিঙ্গোনিয়ামও পড়ে গেছে।
এই এদিকে আয়।
দেখো এদিকে আসো,
কথা হবে। আর নিস না তুই, ওইগুলো নিয়ে।
নিচ্ছি না নিচ্ছি না, আমি দেখাচ্ছি বন্ধুদের দেখাচ্ছি।
আচ্ছা, এই কাঁঠাল গাছটাও দেখা, দেখ দেখ, এই ছোট সরু এই তো।
সিঙ্গোনিয়াম যেখানে সেখানে পড়ে আছে। এঁচোড় এঁচোড়। এ বাগানটা পরিষ্কার করেছে।
হ্যাঁ,
যাওয়ার সময়
এখানে আসো, এর ভেতরে চলে আসো।
আমার বেশ ভালো।
এটা হচ্ছে কাঁঠালের আর এঁচোড়ের বাগান।
এখানে ওই কাঁঠাল গাছ সেখানে খুঁজে বেড়াচ্ছি।
ওইটা এখানে নেই, ওইটা আরো বড়।
হ্যাঁ,
এটা হচ্ছে কাঁঠাল এঁচোড় এসবের বাগান।
কোন দিকে আছে বলতো? ওই দিকটা এরকম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তো পেয়েছিলাম।
ওইদিকে আছে, সামনে আছে, আরো সামনে আছে।
কোন দিকে আর কি
ওই দিক দিয়ে আবার যেতে হবে আরো। যাতে পারবো এই দিক দিয়ে।
আমি উঠে পড়তে পারবো তো, ওই দিকে গিয়ে ওই দিকে বেরিয়ে পড়বো।
ওটা দিয়ে হ্যাঁ সামনে আছে, আরো সামনে চলো।
না,
এইটা ওই স্ট্রিট নয়, এটাতে মানে আমরাও আসিনি। এদিকে তাকাও একটু, ওরা আসুক, চলো। ওই সামনেটাই মনে হচ্ছে কাঁঠালটা আছে। এখানে এই দেখো জাম, কত তোমার গোলাপ জাম হয়েছে ওই সামনে। চলে এসো, ডাকো ওদেরকে, ওরা আসুক তাহলে। আরে এটাও নয় মনে হচ্ছে, এটা তো আমাদের রাস্তা দিয়ে উঠলাম নাকি? চলো দেখি,
এটা নয়, এই রাস্তায় নয়।
চলো উঠি একটা রাস্তায় যে কোনো।
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় উঠি। তো কি করছে?
ওরা ভিডিও করছে, ভিডিও করতে মত্ত।
এই দিক দিয়ে চলো।
তুই ভিডিও ভিডিও ওইদিকে দেখ, ওইদিকে, এইদিকেই গাছপালাগুলো দেখা আমাদের।
অনেকগুলো
এটা অপরিচিতকে ধর,
অপরাজিতাটা এত একেবারেই ছোট্ট
বড় করে।
না। এই কাঠচাপাটা দেখতে সুন্দর, দেখো ওপরে যেটা হয়েছে পড়ে আছে একটা কুড়ো, এখান থেকে কাঠচাপাটা কুড়ো।
আরে পুরো
ওই ফুলটা নিয়ে নে, ফুলটা নিয়ে নে।
এই গাছটা খুব দারুণ গন্ধ।
এটা নেবো।
হ্যাঁ
দেখা একটু ক্যামেরায় দেখা।
হ্যাঁ, ওই
হ্যাঁ ওটা ধুয়ে নিলে ওই সে আমাদের কাঠচাপাটা।
হ্যাঁ, আমি গিয়ে দেখ,
ওই তো ওই ফুল গাছটাই পড়ে আছে সামনে, ফুল পড়ে আছে, ওই দেখো, ওই দেখো, ওই যেটা আমি আনলাম,
ওই যে ফুলটা আনলি ওইটাই।
প্রচুর পড়ে আছে। ওরা তো ওখানেই দাঁড়িয়ে গিয়েছে।
কি করছি
দিদি একেবারেই ভিডিও করছে প্রচুর টাইম ধরে। আচ্ছা ওই বাগানটা আলাদা ছিল মনে হয় কাঁঠালের, বুঝলে? ওই দেখো এঁচোড় পড়ে আছে, মাটিতে পড়ে আছে। চলে যাও, চলে যাও। এটা তো একটা গাছ, ওইদিকে সামনে আরো গাছ আছে। আমার যখন ফুলটা তুলছি মাথাতে টপ করে পড়লো ফুলটা, প্রচুর ঝরে ঝরে পড়ছে। আর এই গাছটা আমরা নিয়েছিলাম মনে আছে?
কি দারুণ গন্ধ
কি দারুণ গন্ধ বেরোচ্ছে দেখো। তোলো একটা ফ্রেশ তোলো, ফ্রেশ যেটা পড়লো। দারুণ, দেখাও ফুলটা দেখাও। এটা কিছু চাপা কিছু, এটা তো একদম ফ্রেশ নয়, যেটা পড়ছে ধপ ধপ করে।
ওই ধারে আছে, ওই জঙ্গলে।
ওই তো ওইটা পড়লো, ওইটা তোলো। ওই তো, ওই তো, ওই তো, সামনে সামনে।
আচ্ছা আচ্ছা, ওইটা দাঁড়ায় লালি আয়।
লখনি এইটা
কোন দিকে?
এগুলো এইটা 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 এই সামনে, এই সামনে, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ ওইটা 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 তোলো।
দেখুই বলো আছে।
আমরা কত জঙ্গলে গিয়েছি,
হুম,
কারণ এটা মানে ফেটে চুটে বের হচ্ছে এই ফুলটা না।
হ্যাঁ,
ওরা কোথায় গেল?
ওই দেখ পুরো এই যে এইটা
এই গাছটায় যে ফুল, এই গাছটায় যে ফুল হয় আমি জানতাম না।
হ্যাঁ দেখো
এই গাছটা আমরা যখন প্রথমে এসেছিলাম পেয়েছিলাম, দিয়ে ভাবলাম কি না কি গাছ,
না পড়ছে মানে ওই যে একবারে ইয়ে না, ওরা পড়ছে ওই হ্যাঁ বুড়োগুলো।
বুড়োগুলো পড়ে যাচ্ছে, ফ্রেশগুলো আছে। এখানে একটা তুমি হাত বাড়ালে পেয়ে যাবে ফুলের, দেখো।
আমরা ভাবলাম যে এই গাছটা নিয়ে গেছিলাম, মনে আছে?
এ ওরা জঙ্গলে হারিয়ে গেল কিনা দেখো, জঙ্গলে কিছু ধরে নিল কিনা। এবার বৃষ্টিটা কমেছে, এটা কিন্তু ঝড় দিচ্ছে।
হ্যাঁ সেইটাই,
আজকে একটু ঘুরে নিলে ঘুরে নাও এখানে। এটা শুধু একটা স্ট্রিট ঘুরলি, এরম সারা জায়গাতে ফুল পড়ছে আর এরম।
সেই বাগানটাতে যাওয়া যেত। অত ও ছোট একটা ইয়ে বাগানটা ওই ফাঁসিয়ে দিল আমাদের।
তো এখানে জঙ্গলে আরেকটা লাকি ব্যাম্বু হয়ে আছে, যেটার ভ্যারিগেটেড কালার, আমাদের নেই এটা, তো এটা নিয়ে যেতে হবে।
মানে ওই জঙ্গলে জঙ্গলে ছিল।
আর এখানে সিঙ্গোনিয়ামও হয়ে আছে।
কি সব ওরা লাগিয়েছে, কিন্তু কি সুন্দর দারুণ সুন্দর ভাবে।
চলো সামনে চলো।
ওদিকে যাবো না।
কেন
এরা কিন্তু জায়গাটা
ডালটা ভেঙে গেছে, পারবে নিয়ে যেতে?
এটা এই ফোনটা আমি আনিনি ফোন। তাহলে এটা কার ফোন দিলে আমাকে?
কোনটা?
আমার ব্যাগে একটা ফোন রয়েছে, তাহলে তোরই না? কই দেখি।
হ্যাঁ, ওটা মায়ের।
হ্যাঁ মায়ের।
ওই দেখো, পেয়ে গেছে, গুপ্তধন পেয়ে গেছে।
ভালো হলো তাহলে বাবানের ফোন করলে পাবো। আমি তো জানি গোপাল কি করবে।
এটা হলুদ কালারের বগেনভেলিয়া,
এইটা
দাঁড়া, আমি একটুখানি
কাটা কাটা
কাটা আছে দেখো, পারবে? একটু একটুখানি নিলেই হবে।
ভেঙে পড়ে গেছে এত বড় ডাল।
হ্যাঁ এখানে পড়ে থাকে ডাল টাল সব ভেঙে, আর যেহেতু এগুলো ডাল থেকে গাছ হয়ে যায় তো।
এই ডালটা দিব বাবা।
ওটা রেখে দাও, ওটা রেখে দাও, একটা নাও,
এই যে সরিয়ে দিই।
ওটা সরিয়ে দাও। এটা গন্ধরাজ লেবু সামনে তোমার, দেখো
কোনটা?
গন্ধরাজ লেবু কত হয়েছে।
আবার
চলে এসো, একটুখানি করো, বেশিক্ষণ না, 5 সেকেন্ড।
হয় অল্প অল্প তোমার কাটতে হবে অনেক, না হলে।
লং ভিডিও বানাচ্ছি নাকি মাসি?
এই গাছগুলো বেশ সুন্দর, দাঁড়াও দাঁড়াও
কোনটা?
হ্যাঁ
একটু শুট করি।
হ্যাঁ, তাহলে সুন্দর।
আর কি ফুল আছে?
এটা ধনে পাতা, দেখতো, দেখো দেখো
এটা ধনে পাতা কি হবে?
একদম কোনাটা, কোনাটা ওইদিকে, ওইদিকে যেটা বেরিয়ে গেছে।
পিৎজা বার্গারে থাকে বলো।
নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
তুমি কতগুলো তুমি তো চিপে
তুমি শুধু কালেক্ট করো, আমি তোমাকে তুলছি, বুঝতে পারলে?
বোতলের জলটা বৃষ্টিতে পড়ছে না।
চলো চলো চলো, ওইখানটা একটা ছবি তুলি, চলো।
মাসি
এই জায়গাটা, এই জায়গাটা ফুল পড়ে আছে, চলো।
আর পাড়ায় ঠান্ডা লাগে। আমাদের তোমার মোটা আছে, এটা ভালো আছে, আমি করতাম
ওই হলুদটা খুবই সুন্দর।
তোমাকে বললাম তো এখানে বেরোলে।
এইদিকে নয়, ওই বাড়িটা এইদিকে। সেই বাড়িটা
ও যার একটু ছবি তুলে নিয়ে এখানে আসো, আসো।
গিলে টাকা দিয়ে শুয়ে পড়বে।
গিয়ে এক ঢাকাতে শোবে, ঠিক আছে?
না। ঘরে চারি দরজা জানলা বন্ধ করতে ঠান্ডাটা লাগেনি
এই হলুদটাকে নিয়েই
হ্যাঁ
বলো। ওই যে কাজে গানের স্কুল বৌদি, এখানে
এটাতে ঠান্ডা লাগবে না তোমার।
হ্যাঁ হ্যাঁ, আয় এদিকে, আয় এদিকে, এদিকে
গানের স্কুল আছে, সন্ধ্যা সামনে
এদিকে আয়।
লালি আ।
এখন বৃষ্টিটা কমেছে, একটু ঘুরে নাও।
পাচ্ছি না ধরতে, এগুলোই তো ঢুকে।
দেখ এই ফুল গাছটার দিকে তাকাতো।
চলে আয়, চলে আয়।
অন্য একটা ফুল গাছ হবে যেটা হলুদ সুন্দর। আর এটা ধরতে পারছি না, এটা নিতে
পকেটে পড়ে নে, নিতে হবে না, রেখে দে।
হ্যাঁ রেখে দিই, ফেলে দেবো এটা।
এই ফুল গাছের ফুল গাছে
এখানে এত ফুল, এত গাছ।
এই যে এইটা ডাল থেকে হয় কি
চেষ্টা করতে পারো, এটা ডাল থেকে হয় কিনা আমি জানি না। এখানে আমি
নিলে তো এটা ওইটা আমি না, আমি
সেই জায়গাটা মা, এখান থেকে আমরা প্রথম আমাদের গাছ চুরি, আমি বাবা মনে আছে ওই জায়গাটায় চলে এসেছি, অনেকদিন আসিনি। এলো এই গাছটা তুলে নিলাম, ভালোই হলো।
এইটা একটা ডাল ভাঙি।
না ডালের দরকার নেই, চল, এটা ডাল থেকে হবে না।
এটা
একবার করে কমছে, তখন মনে হচ্ছে ঠিক আছে, একবার করে বৃষ্টিটা বেরিয়েছে তখন ইয়ে হয়েছে।
আর এখন তো হবে। হ্যাঁ, তো ওই ওই
কি করবো,
চলো
বাগানটা, এই ওই বাগানটা
কি সুন্দর দেখতে ফুলটা।
চলো।
ওটাই।
এটা এটা বেশ সুন্দরই দেখতে, কিন্তু নোংরা হয়ে গেছে।
এটা বাঁদর লাঠি, দেখেছো? এইটা এটা হচ্ছে বাঁদর লাঠি গাছ, সব ঝুলছে লাঠি, দেখছো না?
এই দেখো, এটাতে সেই সাদা সাদা ফুলটা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভর্তি আছে।
পাতাগুলো না উল্টে যায় হাওয়াতে।
চলো।
তাহলে আমাদের দুর্গাপুরের মতনই লাগছে এইদিকে আর ওইদিকে গাছপালা।
হুম।
হুম,
দুর্গাপুরেও এরকম গাছপালাটা বেশি।
হ্যাঁ দুর্গাপুরেও তো আছে।
আয় আয়,
18 সালে যদি তখন থেকে করছিস, তখন অত চালুই ছিল না, বলে বৌদি। না, আর কানতাম প্যাঁ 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 করে ওই 20 সালে বিয়ের সময়।
না।
অ্যাকচুয়ালি মিমোর বিয়েটা হয়ে গেল না, ও তখন তো মিমো ছিল। হুম, এত বছর মিমো করছে না, সহযোগিতা তুমি করো গা।
এই জায়গাটা ফাঁকা আছে না? এদিকে তাকা একবার, হাতে গাছ নিয়ে। এই গাছ এর বাড়িতে ঢুকবে একটু? যাবে বাগান বাড়ি? একটু ভিডিও করে চলে আসতাম। আমি এই অপরাজিতার একটা বীজ খুঁজছি বাঁদিকের।
এটা অনেক গভীর, এটা অনেক গভীর আছে।
দাঁড়া দাঁড়া একটু তুলে নি।
মোটামুটি একটা গভীর আছে।
ও অনেক কাটটা।
তবে এক মানুষ আছে
তুমি এই অপরাজিতাটা দেখো, কালারটা দেখো।
একটু বেশি আছে আর চারপাশ বলে
নাও হতে পারে, ডিপ নাও হতে পারে। অল্প রাখলে হবে, অল্প করলেও হবে। কত টপে ইয়ে হবে, বড় টপ ফেলায় না শব্দ হয় সবাই। দেখো শালুক পাতার উপর জলটা কিরকম ধরে থাকে, দেখো দেখো টলমল টলমল করছে।
জলটা দেখুন,
ওই তো একটা ফুল হয়েছে, শালুক। এটা শালুক এখানে হয়েছে কোথায়?
এই তো এখানেই হয়।
হ্যাঁ।
ওই দিকে যেতে হবে আমায় তাহলে।
দেখবি আবার করে দিলাম।
ও ঠান্ডায় পুরো জড়তো হয়ে গেছে।
সামনের দিকে হাওয়াটা
এই বাড়িটা মনে হয় উল্লাসের সবচেয়ে ছোট।
ফ্ল্যাট যদি ভালো হয়।
এই জায়গাটা থেকে আমরা প্রচুর গোলাপের ডাল পেয়েছিলাম, মানে গোলাপ ফেলে দিয়েছিল সবাই, এখন পরিষ্কার করে দিয়েছে।
বারান্দায় নোংরা ফেলে
এখন হচ্ছে এইসব পার্পল হার্ট এইসব করে দিয়েছে।
ডাস্টবিন বানিয়ে নিয়েছে ওটাকে।
পার্পল হার্ট পড়ে আছে গাদাখানি।
ডাস্টবিন ডাস্টবিন না, এবার ডাস্টবিনের পাকা হয়ে গেছে। কারণ শাশুড়ি বলছে তোমার দেওয়ালগুলো ইয়ে পড়ে গেছে।
আস্তে হেঁটো। এই ফুলগুলো পড়ে রাস্তার অবস্থা দেখো,
জায়গাটা গুছানোর জন্য
ফুল মারিয়ে মারিয়ে যেতে হচ্ছে।
ফুল মারিয়ে যেতে হচ্ছে আমাদের। হ্যাঁ,
হয়রান হয়ে গেল আমি বিয়ে করতে পারি না।
আচ্ছা, এই গাছটায় যে এই ফুল হয় জানতাম না আমি।
হ্যাঁ,
আমরা একদম রাস্তার মিডল দিয়ে যাচ্ছি, কেউ যেন আসছে না আর। মানে এত বড় রাস্তা।
তুই একটা ওইখানে চলে সামনে চলে যাবি আমাদের নিয়ে তুই যা, তুই সামনে।
চলো তোমরা যাও।
আর এদিকে সকাল থেকে বৃষ্টি লাগিয়ে রেখেছে।
চলে আয়, চলে আয়।
রোদ আর এখানে ওয়েদার এমন, মানে 10টার সময় তো বেরিয়েছি।
এখানে দেখো ফুলের স্তূপ জড়ো করেছে।
বাবাজি, মনে হচ্ছে যে কোনো ঝড় উঠছে।
বাবা, এখানকার যা ওয়েদার ঠান্ডা, তারপরে তোমার ওই
কাছে একটু পেশে দাঁড়া। চলো, এখানে এত ফুল না কেউ কিছু বলবে না। কুড়ো কুড়ো, তোমরা কুড়ো কুড়ো। ও পড়ে পড়ে পড়ছে। সাদা ফুলটা কি? ও ওইটা। আজ ওয়েদারটা ভালো আছে বলে বেশ ভালো উঠছে ভিডিওগুলো।
আজকে এলোমেলো ওয়েদারটা।
এলোমেলো, কিন্তু গরম পড়লে তো হতো না এত।
হুম। তা ঠাকুরকে ফুলগুলো দিয়ে দিবি তবে তো তুলবি বাবা, তো ফোন।
আস্তে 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 দেখা ফুলটা, দারুণ ফুল তোর কালেক্ট হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা এবার শেষের দিকে চলে আসছে। আমরা তো সবাই খুব এনজয় করলাম। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আমাদের জায়গাটা, আমরা যেখানে বাস করি, একদিন আমাদের দেখানোর খুব ইচ্ছা ছিল আমার আর শিবার। তো এরকম অকেশনে আমরা সবাইকে নিয়ে আপনাদেরকেও একবার দেখিয়ে দিলাম। আমাদের জায়গাটা খুব মনোরম, খুব পরিবেশটা খুব ভালো। সবাইকার বাড়িতে খুব প্রচুর প্রচুর গাছ আছে, আমাদেরও আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেবেন। টাটা।